Hello বন্ধুরা, welcome back to my channel Priyanka Das Deb vlog. তো সবাই কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো এখন বাজে সকাল সাতটা। এখন থেকেই আমি তোমাদের সকলকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করতে চলেছি। I hope আজকের ব্লগটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারে অংশগ্রহণ করো। তো দেখো আমি আজকে বাসি কাজগুলো সেরে নিয়েছি, যেহেতু আজকে সোমবার, তো দিয়ানকে স্কুলে নিয়ে যেতে হবে, তার জন্য আমি আজকে মানে অফ ক্যামেরাতেই আগে কাজগুলো সেরে নিয়েছি। সেরে জামা কাপড় কাচাকাচি করে সব কিছু করে একদম স্নান করে চলে এসেছি, তারপরে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো দেখো সবার প্রথমে আমি এখানে চুলটা আঁচড়ে নিচ্ছি, আর চুলটা না খুব রাফ হয়ে গেছে, তাই একটু সিরাম লাগিয়ে নিচ্ছি চুলে। সিরামটা লাগিয়ে নিয়ে তারপরে দেখো চুলটা এখন বেঁধে চলে যাব ওপরে, জামা কাপড়গুলো মেলতে হবে, মেলে তারপরে পুজো দেবো, তারপর বাদবাকি কাজগুলো আমি করব। আর যেহেতু আজকে দিয়ানের স্কুল, তাই যতটা পারি আমি তাড়াতাড়ি চেষ্টা করছি করার, কারণ পৌনে এগারোটার মধ্যে স্কুলে যেতে হবে। এখন অলরেডি সাতটা বেজে গেছে, এখন আর বেশিক্ষণ হাতে নেই। আর দিয়ানও দিয়ানও আজকে উঠে পড়েছে তাড়াতাড়ি, মানে আমি স্নানে ঢুকেছি ব্যাস দিয়ানও উঠে পড়েছে, এই এক সমস্যা। তো দেখো চুল টুলগুলো আঁচড়ে নিলাম, নিয়ে আমি দিয়ানকে ব্রাশ করতে নিয়ে চলে গেলাম বেসিনে। ও তোই আমাকে ছাড়া কিছুই করবে না, অনেকক্ষণ থেকেই ওকে ওর ঠাম্মা দাদু বাবা সবাই বলছিল ব্রাশ কর, আমি তো স্নানে গিয়েছিলাম, কিন্তু ও কারো কাছে ব্রাশ করবে না। তো আমি আসলাম, তারপরে যে ওকে ব্রাশ করালাম সকাল সকাল। দেখো ব্রাশ ট্রাশ করে, আর ও স্কুল যেহেতু আজকে যাচ্ছে, তো তো ঘুমের থেকে ওঠার পর থেকে শুরু করে দিচ্ছে আজকে স্কুলে যাবো, আজকে স্কুলে যাবো, মানে স্কুলে যেতে চায় না। গিয়ে যে ও মানে যেতটুকু টাইম ভেতরে থাকে, মাকে তো পায় না, মা বাইরে থাকে, বাইরে বসে থাকি আমি। তো দেখো মুখ টুক ধুইয়ে ওকে আমি আগে দুধটা খাইয়ে দিচ্ছি, তারপরে আমি যাবো পুজো দিতে। তো একটু ডিস্টার্ব করছিলো খাওয়াতে, কিন্তু আমার তাড়াহুড়ো ছিল, তাই পটিয়ে টাটিয়ে খাওয়াই খাইয়ে দিলাম। তারপরে দেখো আমি চলে গেলাম সোজা ঠাকুর ঘরে, হাতে একটা ব্যাগ, এটাই যে কালকে যে ঠাকুরের জামাগুলো কেনাকাটি করেছি সেগুলো নিয়ে গেছি, এগুলো ঠাকুর ঘরে রেখে দেবো। আর দেখো সবার প্রথমে ঢুকে আমি ঠাকুরটা প্রণাম করে নিলাম। আর আমার আগে মা চলে এসেছিলো আজকে ছাদে, তার জন্য মা জামা কাপড় কিছুটা মেলছিল, বাদ বাকি যেগুলো ছিল সেগুলো আমি গিয়ে মেলে দিলাম। তো এই দেখো দিয়ানও আমাকে একটা একটা করে হাতে তুলে দিচ্ছে যে মা এটা মেলো, মা ওটা মেলো। ছেলেটা একটু কাজও করে বটে। তো যাই হোক, তো জামা কাপড়গুলো মেলে আবার চলে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা মোছা হয়নি, মা ফুলটা পেড়ে দিয়েছিল, তো ঠাকুর ঘরটা মুছলাম, মুছে সব কিছু রেডি করে বসে পড়লাম পুজো দিতে। আজকে যেহেতু সোমবার, সোমবারে তো শিব ঠাকুরের মাথায় বেলপাতা দিতেই হয়। তো দেখো আমি সবার প্রথমে বাবা ভোলানাথের মাথায় বেলপাতাগুলো দিয়ে দিলাম, তারপরে বাদবাকি সব ঠাকুরগুলোকে মানে যাদেরকে বেলপাতা দিতে হয় সবাইকে দিলাম। আর হ্যাঁ, একটু দূর্বা দিয়ে দিলাম চন্দন লাগিয়ে। তারপরে দেখো ফুলগুলো আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখো কেমন লাগছে। এখন আমাদের ছাদের গাছে আগের মতো আর ফুল ফোটে না, অনেকটাই কমে গেছে। না হলে আগে আমার ভিডিওতে দেখতে পারো তোমরা অনেক ফুল ফুটতো, মানে এত ফুল ফুটতো না সিংহাসনে জায়গা হতো না দেওয়ার। তো যাই হোক, আমার পুজোটা হয়ে গেল। এখন লাস্টে শঙ্খ ফু দিচ্ছি, পুজো দিয়ে তারপর আবার চলে যাব নিচে, কারণ দিয়ানকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, আমার ব্রেকফাস্ট আছে, তারপর দিয়ানকে রেডি করে স্কুলে যেতে হবে, অনেক কাজ। স্কুলে গেলে একটা চাপই আলাদা থাকে। আর আজকে না উঠতেও একটু দেরি হয়ে গেছে, প্রায় আমার সাড়ে ছটা বেজে গেছে উঠতে উঠতে। তো দেখো পুজোটা দেওয়া হয়ে গেল। তারপর এই সর্ষাগুলো যে ধুয়ে
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't wanna overthink it, baby. It's just twist your body and mine. Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, but I don't wanna jinx it, baby. Let's not get ahead of my time. Oh, but I don't wanna miss you, baby. So I stand up and speak my mind. Oh, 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 oh. Baby, you give me ice and fire. You're chilling in the rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Baby, you give me ice and fire. You're channeling wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, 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 ooh, oh.